Travel with Millet, Facebook and YouTube.
Subscribe. Share.
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার ভ্রমণটা ছিল নাটোর জেলার উত্তরা গণভবন। জয়পুরহাট থেকে নাটোরের উদ্দেশ্যে ট্রেনে রওনা হলাম। নাটোর স্টেশনে নামলাম। নামার পরে একটি অটো নিয়ে আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে যাব। আমি এবং সাথে আমার বড় ভাই আছে, আমরা দুজনেই গিয়েছিলাম এখানে। যেতে যেতে নাটোর শহরের কিছু সৌন্দর্য উপভোগ করলাম। এখন আমাদের যে মূল আকর্ষণ সেখানে এসে আমরা পৌঁছালাম। সামনে দেখতে পাচ্ছেন উত্তরা গণভবনের যে মেইন ফটক, যে গেটটি, সেটা। টিকিট হাতে নিলাম, নিয়ে এখন আমরা ভেতরে প্রবেশ করব। চলুন আমাদের সাথে। ভেতরে পৌঁছালাম। মাত্র পনেরো টাকা টিকিট ছিল, টিকিটের দাম মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় অনেক অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো একটা জায়গা। এটা একটি পুকুর, পুকুর না, এটা লেক বলা চলে। এটা এই উত্তরা গণভবনের চারপাশ দিয়ে আছে এরকম। এটা এপাশ থেকে গেট। এই পুকুরটা বেশ বড়, চারপাশে পুকুরটা আছে। চারপাশটা একদম মনোমুগ্ধকর পরিবেশ ছিল। আমি আস্তে আস্তে সব কিছু আমার ভিডিওতে ধারণ করছিলাম। এবার আমাদের যে মূল ভবন, উত্তরা গণভবনের যে মূল বিল্ডিংটা, সেটা সামনে। এর সামনে অনেক অনেক ফুলের গাছ আছে। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর এই জায়গাটা। আর ওয়েদার অনেক অনেক ভালো ছিল ওয়েদারটা।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ভেতরে তো যাওয়া যায় না, ভেতরে তালাবদ্ধ আছে, প্রবেশ নিষেধ। তারপরও যেটুকু পারছি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই সুন্দর ভবনটির সামনে নিজের একটা সেলফি ভিডিও করে নিলাম। এটা ভবনটির পিছনের সাইড, পিছন দিকে। এর এর পিছনে ওই লেকটা আছে, যে পুকুরটা, প্রথমে যে পুকুরটা দেখলাম ওইটা। আর এটা অনেক বড় একটা বাগান, এখানে অনেক অনেক গাছ আছে, আমের গাছ আছে। এখানে সুন্দর একটি সোফার মতো চেয়ার আছে, বসে এখানে সেলফি তোলা হয়। আমিও বসলাম। এখন আমরা রানীমহল ও চিড়িয়াখানাতে প্রবেশ করতেছি। হ্যাঁ, এই জায়গাটা অনেক বড়, এই জায়গা এরিয়াটা অনেক বড়, আর অনেক অনেক ফুলের গাছ, অনেক সুন্দর জায়গাটা। আমি চারপাশটা দেখছিলাম, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। ওই পাশে একটা পুকুর আছে। এখানে এত সুন্দর সুন্দর করে ফুলগুলো, ফুলের গাছগুলো লাগানো হয়েছে, খুবই সুন্দর। এখানে গেলে মন একদম জুড়িয়ে যায়। যতক্ষণ সময় ছিলাম এখানে অনেক অনেক ভালো লাগছে, অনেক এনজয় করতেছিলাম। গরম, তারপরও অনেক অনেক এনজয় করছি। এখন চিড়িয়াখানা, হরিণ আছে এখানে, ছোট একটি সুন্দর একটি হরিণ। ওই পাশে আরো অনেক পাখি আছে, এটা ময়ূর পাখি। বেশ ওপাশে আরো বেশ কয়েকটি পাখি আছে, বানর আছে। ছোট্ট একটি চিড়িয়াখানা।
এখানে আরো অনেক কিছু আছে যেগুলা তুলে ধরতে পারি নাই, তারপর যতটুকু ধরছি বেশ ভালো। এখন যাওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।